নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের নিয়ে যাব নারায়ণগড়, নিয়ে যাব কাকদ্বীপ। নারায়ণগড়ে পরিষ্কারভাবে একদম বিডিওকে তাড়া করলো জনতা। সে দৃশ্যটা আপনারা এই মুহূর্তে ক্যামেরা দেখছেন। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে নারমা গ্রাম পঞ্চায়েতে বিডিও দৌড়। আমার পাড়া আমার সমাধান করতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শেষ পর্যন্ত আমার পাড়া তৃণমূল তাড়া। এই ক্যাপশন হতেই পারে, এই দৃশ্য, আমার পাড়া তৃণমূল তাড়া। সেখানে বিডিওকে জনতা তাড়া করলো। আমার পাড়া আমার সমাধান করতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শেষ পর্যন্ত আমার পাড়াতে বিডিও তাড়া খেলেন। সেই দৃশ্যটা আপনারা দেখলেন। আমি সরাসরি নারায়ণগড়ের, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের নারমা গ্রাম পঞ্চায়েতে বিডিওর এই দৃশ্যটা, যে ভিডিও ক্যামেরাবন্দি হচ্ছে, সরাসরি এবার সেটা আপনাদের দেখাবো পুরোটা। আমাদের পাড়া আমাদের সমাধান স্লোগান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন না, তার আলটিমেট রেজাল্ট হচ্ছে এই, হাতে নাতে একদম দাওয়াই পাচ্ছেন বিডিওরা। বিডিও ভদ্রলোকের কী দোষ? কিন্তু আসল চুরিটা তো করছে একটা সরকার, প্রাতিষ্ঠানিক চুরি। সেই প্রাতিষ্ঠানিক চুরির রেজাল্ট হচ্ছে শেষ পর্যন্ত বিডিও তাড়া খাওয়া। এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে না, তার কারণ এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সরকারি কর্মচারীদের এই হাল করে ছেড়েছেন এই মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে একটা চোরেদের সরকার পরিচালনা করছেন, তার আলটিমেট রেজাল্ট হচ্ছে এইটা। আমি এই মুহূর্তে আপনাদের সেই আমাদের পাড়া আমাদের সমাধান করে যে নাটকটা সারা পশ্চিমবঙ্গে মঞ্চস্থ হচ্ছে, সেই আজকে কাকদ্বীপে নিয়ে যাব। সে কাকদ্বীপে দেখছিলাম যে ওই আমাদের পাড়া আমাদের সমাধান, সেইটা করতে গিয়ে শেষ পর্যন্ত রীনা দাস একজন, তিনি হচ্ছেন জেলা পরিষদের সদস্য এবং কাকদ্বীপের মহিলা তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট, কাকদ্বীপের মহিলা তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট, তাকে বেদম তাড়া করলো, তাড়া করছে জনতা, ঢুকতেই দেবেন না, বলে এখানে ঢুকতেই দেবো না। অর্থাৎ আলটিমেটলি দাঁড়াচ্ছে আমাদের পাড়া তৃণমূল তাড়া।
বিডিও সাহেব ইন্টারফেয়ার করলেন, বিডিও সাহেব এসে রিকোয়েস্ট করলেন আর তাকে বললেন যে আপনি ঢুকবেন না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, আপনি দয়া করে চলে যান। ভদ্রমহিলা যাবেন না কিছুতেই, বললেন যে আমি মার খাবো, ঠিক আছে আমি তবুও যাব, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে থাকবো। তারপর বিডিও সাহেব বেশ শক্ত হাতে পুরো ব্যাপারটাকে ট্যাকেল করলেন, পুলিশও রিকোয়েস্ট করলেন, বললেন, কিছুতেই হলো না। তারপরে তারা উত্তেজিত হলেন, সেই উত্তেজিত হওয়ার দৃশ্যটাও আপনাদের কাছে দেখাবো। সরাসরি কাকদ্বীপে একজন বিডিও সেখানে পরিষ্কারভাবে তার ক্ষমতাটাকে এক্সার্ট করলেন, এবং দরকার ছিল সেটাই এক্সার্ট করা। কিন্তু যেটা ভালো লাগলো সেটা হচ্ছে মানুষ শেষ পর্যন্ত তাড়া করছে তৃণমূল নেত্রীকে। একবার একটা দেখালাম আপনাদের নারায়ণগড়ে বিডিওকে তাড়া, এবার আপনারা চলুন আপনাদের দেখাবো কাকদ্বীপে। কাকদ্বীপে তৃণমূল নেত্রীকে স্কুটার করে এসছেন মাথায় হেলমেট দিয়ে, তাকে আলটিমেটলি তাড়া করলেন কে? অন্য কিছু না, জনতা। এবং সেটাই আলটিমেটলি বিডিও এবং পুলিশ অফিসার দাঁড়িয়ে এক্সিকিউট করলেন। সে দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগছিল। আলটিমেটলি নবান্নকেও এইভাবেই হয়তো একদিন মানুষ তাড়া করবে, কিন্তু গণতান্ত্রিকভাবে তাড়া করুক। ফলত সেই দিনের অপেক্ষায় আমরা দু হাজার ছাব্বিশে থাকবো। কিন্তু পাশাপাশি এই মুহূর্তে চলুন কাকদ্বীপে নিয়ে যাই, যেখানে বিডিও রুখে দাঁড়ালেন, পুলিশ অফিসাররা রুখে দাঁড়ালেন, জনতা রুখে দাঁড়িয়েছে, তার আগে তৃণমূল নেত্রী তাড়া খেলেন। সেই দৃশ্যটা দেখুন।
আমার সাথে এইভাবে যদি কথা বলে, আমাকে তো এখানে অনেকে চেনে, আমার পরিচয়টা তো সবাই জানে। তাহলে আপনি এসে, আমি একটা কথা বলি, আমাদের লক্ষ্যটা কি? যে এখানকার যে পরবর্তী পিডব্লিউএলটা আমরা ছাড়বো, ঠিক আছে, কিন্তু আমরা আমরা ঝামেলা স্যার, আমরা আপনাদের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কি? আপনাদের সঙ্গে কি কোনো আমাদের ঝামেলা হয়েছে? আপনারা সুস্থভাবে কাজ করছেন, আমরা করতে দিচ্ছি। আমরা ম্যাডামের নিয়ে সমস্যা, ম্যাডামে ঢুকতে দেবো না। উনি সরকারি প্রতিনিধি, কেউ না, ওই ম্যাডামে ঢুকতে দেবো না।
আর যার কারণে আমরা রীনা দাসকে এখানে ঢুকতে দেবো না।
আচ্ছা, প্রধানকে আসতে দেবেন?
আপনি তো ছিলেন, আপনি বলুন না সারা কি বলেছিলেন? হাতে হাত মিলিয়ে তো বলছিলেন, হাতে হাত মিলিয়ে তো বলছিলেন।
পার্টির লোক বলে দিয়েছে, আমার বসে বলেছে। খুলে কথা বলুন। থাকবো আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে গালাগালি সেটা করে এলাকা তোমরা আমাদের ওই রাস্তায় যাও না তো।
ঠান্ডা করুন,
কোনো কথাই না, এটা কোনো কথাই হয় না।
যাবে না, বারণ করছি, এখন করা যাবে
ওয়েট আছে, পাস হতে পারবেন।
প্রধানকে তো যেতে রাস্তা দিয়ে দিচ্ছে। যান না, উনি যান না, উনি যান না কেন?
নিন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি কি প্রোগ্রাম দিন,
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু বিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট, আমি রিকোয়েস্ট করছি বুঝুন, জিনিসটা কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি দেখতে চাই।
আরে আমার দায়িত্ব।
আমাকে মেরে ফেলবে তো?
আরে কেউ কিছু এই আপনি আপনি ব্যাক করুন, ব্যাক করুন। আমি আরে বাবা আমি বলছি, আমি আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
যান, আমি যাচ্ছি, অসুবিধা নেই। ঠিক আছে।